উনি প্যারালাইজ, নড়াচড়া করতে পারে না, যে জায়গায় থাকতো ওই জায়গায় প্রস্রাব পায়খানা করতো।
হিন্দু বাড়ির সামনে পড়ে আসছিলাম।
আপনি এখানে থাকবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, এই আঙ্কেলরা দেখে রাখবে।
আমরা চাই তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি করে শেয়ার করবেন। নাম তার আল মামুন। একসময় পরিবার পরিজন, সংসার, স্ত্রী সবকিছুই ছিল। আজ তিনি বৃদ্ধাশ্রমে নিঃস্ব। তিনি আমাদের Child & Old Age Care উদ্ধার হয়ে এসেছেন কয়েকদিন আগে। আমরা একটু তার কাছ থেকে শুনবো তিনি এখানে কেমন আছেন এবং তিনি রাস্তায় কেন পড়েছিলেন এবং তার ঠিকানা কোথায়। আল মামুন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
ভালো আছেন। আপনি রাস্তায় পড়েছিলেন কেন?
রাস্তা পড়ে আসছিলাম, আইছিলাম বালা হাতা, এই সময় হাঁটতে পারছি, হাঁটতে হাঁটতে মাজা ক্ষয় হয়ে গেছে,
হাঁটতে হাঁটতে মেরুদণ্ড ক্ষয় হয়ে গেছে।
মেরুদণ্ড ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা, আপনি হাঁটতে হাঁটতে কোথায় এসেছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা, ময়মনসিংহ পূর্বধলা।
তো সেখান থেকে আপনি এই যে কোন এলাকায় পড়েছিলেন?
সেখান থেকে যে নারায়ণগঞ্জ এই হিন্দু বাড়ির সামনে, হিন্দু বাড়ির সামনে পড়ে আসছিলাম।
পরে সেখান থেকে যারা দিয়ে গেছে তাদেরকে আপনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
কিভাবে চিনেন?
তারা আমার এই মশার কয়েল কিনে দিছে, এই চাটা এনে দিছে, লুড়ি মুড়ি খাওয়াইছে, নাস্তা মাস্তা খাওয়াইছে, ভাত টাত খাওয়াইছে। একটা ছেলের নাম তন্ন,
আচ্ছা
ডেলি আইনে ভাত খাওয়াইছে আমারে।
আচ্ছা, তারা আপনার দেখাশোনা করেছিল।
হ্যাঁ,
এরপরে আপনি আপনার পরিবারের ঠিকানা দেননি, আপনি আপনার বাড়ির ঠিকানা
বাড়ির ঠিকানা আমার, আমি তো বাড়িতে থাকি না, থাকতাম বোনের কাছে।
বোন, এখন কি আপনি আমার বোনের কাছে যাবেন?
হ্যাঁ, রামু রামু নাকি?
তো আপনি যে এখানে আপনার বোন কি তা জানে?
না না, জানে না।
আচ্ছা, এখন আপনি কি যে সময় রাস্তায় পড়েছিলেন তখন যে অসুস্থতা বোধ করেছেন, এখন এখানে কি একটু সুস্থ আছেন?
এখানে সুস্থ আছে।
একটু ভালো লাগছে? আল মামুন প্রথম যখন রাস্তায় পড়েছিল এবং সেখান থেকে উদ্ধার হয়ে এসেছে সেই সময়কার থেকে এখন অনেকটা সুস্থতা বোধ করছেন। আমরা একটু আল মামুনের এবং আল মামুন সহ আরও যারা এখানে অসহায় অজ্ঞাত বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন তাদের পরিচর্যার দায়িত্বে রয়েছেন আমাদের Child & Old Age Care senior staff nurse Abu Saeed. আমি একটু তার কাছ থেকে শুনবো যে আল মামুন এখানে বর্তমানে কেমন আছে। ভাই, আল মামুনের শারীরিক অবস্থা কেমন?
হ্যাঁ, আল মামুন যখন আমাদের এখানে আসে তখন ওর শারীরিক অবস্থা অনেক খারাপ ছিল, শরীরে জীর্ণ শীর্ণ অবস্থা ছিল, স্কিনে বিভিন্ন ধরনের ডিজিজ ছিল, আর ওনার একটা সমস্যা আছে, পাইলস একটা সমস্যা আছে। তখন খুব অবস্থা খারাপই ছিল। তাছাড়া এখানে আসার পর সঠিক সেবা পরিচর্যা পাওয়ার পর এখন সে অনেকটা ভালো আগের থেকে। আগে হাঁটার মতো শক্তি তেমন ছিল না, এখন মোটামুটি হাঁটতে পারে, চলাফেরা করতে পারে।
আপনার বোন কোথায় থাকে?
আমার বোন তাকে বাংলাদেশ কেমিক্যালের সামনে পাগলা লন্দলাপুর।
জেলার নাম কি?
বাংলাদেশ কেমিক্যাল।
এটা তো হলো ওই যে কেমিক্যালের নাম, কিন্তু আপনার যে জেলা উপজেলা এটা কোথায়?
পাগলা লন্দলাপুর।
নন্দলাপুর, পাগলা। আপনার বোনের নাম কি?
মুক্তা শিল্পা শিল্পী মুক্তি।
কয় বোন আপনার?
দুই বোন।
বোনদের বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বোন বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে। বোনের ছেলে মেয়ে আছে?
আছে।
তাদের নাম কি? ভাগ্নে ভাগ্নির নাম
বাংলা আমাদের নাম হচ্ছে আবু সাহেদ মন্না, তারপরে আর
এটা মনে করতে পারছেন না? আচ্ছা, পরিবারের কথা মনে পড়ে? বোনের কথা মনে পড়ে?
বোনে তো বেঁচেতে আছে,
বোনের বিস্তারিত আছে। ভাগ্নে ভাগ্নির কথা মনে পড়ে? কষ্ট হয়?
বাগনা বাগনি তো বেঁচেতে আছে।
বিস্তারিত আছে। আচ্ছা, আল মামুন তার ভাগ্নে ভাগ্নি এবং তার বোনের কাছে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কারণ সে তার অসুস্থতার সময়টা, তার আগের সময়টাতেও সে তার বোনের কাছেই ছিল। আমরা চাই তিনি যেন দ্রুতই সুস্থ হয়ে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা যারা ভিডিওটি দেখছেন বেশি করে শেয়ার করবেন। তার বোনের নাম বলল মুক্তি, মুক্তি শিল্পী। আপনারা একটু সবাই চেষ্টা করবেন যাতে আল মামুনকে আমরা দ্রুত তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। আমরা প্রত্যাশা করছি তিনি খুব শীঘ্রই আমাদের এখানে সুস্থ হয়ে উঠবেন এবং পরিবারের কাছে ফিরে যাবেন। Child and Old Age Care এর আজকের এই বিশেষ আয়োজন, কেমন আছেন তারা? এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।